আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুমনস গ্রামার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশেপাশে যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অ্যাপ্লিকেন্ট রয়েছে তাদের মধ্যে কিন্তু এই ধারণা কাজ করতেছে যে পরীক্ষাটা এবছর হবে না। তো ভিউয়ার্স, আপনারা জানেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কি কাজটা করে, আপনারা সবাই জানেন। তো আপনার যেহেতু অ্যাপ্লিকেশন হয়ে গেছে, তাই আশেপাশের মানুষের কথা কানে কথা কানে নেওয়া যাবে না। তারা বলে পরীক্ষা হবে না, অনেকে বলে পরীক্ষা হবে। এখন পরীক্ষা হোক বা না হোক, এটা সত্য যে আপনারা তো অ্যাপ্লিকেশন করেছেন এবং সার্কুলার সময়সীমা শেষ হয়েছে আবেদনের এবং শুধু পরীক্ষাটা বাকি। তার মানে আবেদন হয়েছে, পরীক্ষা হবে। এখন প্রশ্ন হলো আপনাদের মনে যে প্রাইমারি সহকারী পরীক্ষা কবে হবে, এটা জানতে চাই, অন্য কিছু জানতে চাই না। তো সর্বশেষ যে কথা হলো যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে হবে, এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না, এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না। তবে আপনাদের যে জায়গায় অবস্থান করতে হবে সেটা হলো পরীক্ষা হবে, এটা কবে হবে এই কথাটা মনে রাখা যাবে না। মনে রাখতে হবে পরীক্ষা হবে, যে যাই বলুক যে যাই করুক তা দেখা যাবে না। আপনাকে আপনার জায়গা থেকে পড়াশোনার প্রস্তুতি চালিয়ে যেতে হবে, যাতে এই পরীক্ষায় আপনি বিজয়ী হয়ে ফিরে আসতে পারেন। যদি আপনার পড়াশোনা চালিয়ে না যান, তাদের কথা শুনেন, পড়াশোনা বন্ধ করে দেন, তাহলে কিন্তু একটা গ্যাপ তৈরি হবে। কিন্তু আসল মেধাবী যারা, ওরা কিন্তু বসে থাকবে না, ওরা কিন্তু খুব শিয়ান, খুব চালাক, তারা কিন্তু ঠিকই পড়াশোনা চালিয়ে যাবে। কারণ তারা এটা বিশ্বাস করে আবেদন করেছি, পরীক্ষা হবে, একদিন হবে, তখন খেলা হবে, মানে তখন দেখা হয়, তখন দেখা যাবে। এই জন্য যারা আসল বুদ্ধিমান তারা কোনো গুজবে কান দিবে না, তারা তাদের চেষ্টা চালিয়ে যাবে। যখন পরীক্ষা হলে বসবে তারা পরীক্ষা ভালো করে দিয়ে হাসতে হাসতে পরীক্ষা হল থেকে বের হবে, আর সে ভাববে যে এবার আমার চাক প্রাইমারি চাকরিটা হয়ে গেল। অতএব আপনি যদি প্রাইমারি চাকরি নিতে চান তাহলে কিন্তু আপনাকে পড়তেই হবে, পড়া থামানো যাবে না। যখন তখন সময় পাবেন, সুযোগ পাবেন, সুযোগ বের করতে হবে, পড়তে হবে, তাহলে প্রাইমারি চাকরিটা আপনার হবে। অন্যথায় কিন্তু চাকরি আপনার হাতছাড়া হয়ে যাবে। অনেক বাগা বাগা ছাত্র ওত পেতে বসে রয়েছে, এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কবে হবে, আমার চাকরিটা কবে হবে এবং আমার চাকরিটা নিতেই হবে, যেইভাবে হোক চাকরিটা আমাকে নিতেই হবে, এই ধারণা নিয়ে তারা বসে রয়েছে। এবং শুধু বসে নয়, তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে, দুর্বার গতিতে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, চাকরিটা তাদেরই হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা আপনাদের জায়গা থেকে চালিয়ে যান। সকলের প্রতি শুভকামনা রইল।